আজ কিন্তু ভিডিও একদম স্কিপ করলে চলবে না, সরিয়ে দিলেই চলবে না কিন্তু আজকে আমার ভিডিওটা, কারণ আজকে অনেক গল্প আছে, তোমাদের সাথে অনেক কিছু বলার আছে, সেটা কিন্তু শুনতে হবে নাকি। আর আমি জানি যারা আমাকে ভালোবাসো তারা আমার গল্প শুনতে ভালোবাসো, আর তারা একদম ভিডিও সরাবে না, ঠিক আছে? তো শোনো আজকে কি হয়েছে। আজকে সকাল থেকেই আমাদের প্ল্যান হয়েছে যে আমরা কোথাও ঘুরতে যাব। আজকে পৌলমী এসেছিলো, তো ওকে নিয়েই ভাবলাম একটু ঘুরতে যাই। তো কোথায় যাওয়া যায় সেটাই আর কি ভাবছিলাম। অনেক দিন ধরেই না একটা জায়গায় যাব বলে ভেবেছি, বিশেষ করে পুজোর আগে থেকে। পুজোর আগে থেকে এই কারণেই, কারণ এই পুজোর সময়ই এটা মানে খুলেছে আর কি। তো পুজোর আগেই থেকেই ভাবছিলাম, যখন থেকেই শুনেছি, মানে ফোনে তো অনেকেই ভিডিও করেছে, অনেক কিছু শুনেছি, এই ডিউ ড্রপ এটা বাঁকুড়ায় খুলেছে। তো পুজোর সময়তেই ভেবেছিলাম যে একদিন আসবো, তো সেই থেকেই আসবো আসবো করে আসা আমাদের হয়নি, মানে যে কোনো কারণেই হোক আর ডিউ ড্রপে আসা হয়নি, অনেক চাপ ছিল, তো তখন আর আসা হয়নি। তো এখন ফাঁকা আছে। আর এই ডিসেম্বরে এই টাইমটা তো ঘুরতে যাওয়ার জন্য বেস্ট। মানে সত্যি আমরা মানে ভাবি যে কোথায় কোথায় ঘুরতে যাওয়া যায়, শুধু আমরা বলে নয়, আশা করি সবাই এই টাইমটাতে ঘুরতে যেতে ভালোবাসো। এই টাইমটা কাজের টাইম, মানে কাজের কাজও কম থাকে আর বেশ ভালো লাগে এই টাইমটা ঘুরতে যেতে। আজকে 25শে ডিসেম্বর আর আজকে আমরা চলে এসেছি ডিউড্রপে বাঁকুড়ায়। একটু খাওয়া দাওয়া হবে, ঘোরাঘুরিও হবে, সবই হবে। তবে আমি এতটা ভালো জায়গাটা হবে সেটা কিন্তু আশা করিনি। মানে বিশ্বাস করো এত সুন্দর ভিউ ছিল এখানে যে টাইমটা যে কখন কেটে গেছে বিশ্বাস করো একদম বুঝতে পারিনি। মানে আমি ভেবেছিলাম যে একটা রেস্টুরেন্টের মতো হবে হয়তো, তো ওই ফোনে যতটুকু দেখেছিলাম, তো এসে সত্যি বিশ্বাস করো মনটা যে এত ভালো হয়ে গেছে না যে কিছু বলার নেই। আর কিছু না, জাস্ট ওই একটা মানে পুকুরের টাইপের আছে আর কি, ওই পুকুরের টাইপের ওখানে পাশে বসার জায়গা করেছে, খুব সুন্দর করে আর কি বসার জায়গা করেছে। তো ওই জায়গাগুলোতে জাস্ট কিছুই না, শুধু বসে থাকলেই আমার মন ভালো হয়ে যাবে, আর কিছু দরকার নেই। বিভিন্ন মানে গল্প টল্প করাবে। আর সে আজকে 25শে ডিসেম্বর বলে অনেক বাচ্চারা এসছে, অনেক বাচ্চারা খেলাধুলো করছে, মজা করছে সবাই, বেশ ভালো লাগছে। আর এই যে এই জায়গাটা দেখছো, এটা এত সুন্দর জায়গাটা না, এটা মানে রাতের দিকে যদি আসা যায়, রাতের দিকে পুরো লাইটিং, মানে পুরো জায়গাটা এই পুকুরটার চারিদিকে পুরো লাইটিং দিয়ে খুব সুন্দর ঘিরে দেওয়া হয়েছে। মানে এই জায়গাগুলোতে ফটো তুলতে, ভিডিও করতে, মানে এসে বসতে, শুধুমাত্র বসে থাকতেও খুব ভালো লাগবে। মানে খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। এমনিতে বাঁকুড়াতে যদি ঘুরতে যাব বলা হতো তাহলে কোথায় আর যাবো, বাঁকুড়াতে কোথাও যেতে হলে শুশুনিয়া, শুশুনিয়া ছাড়া আর বাঁকুড়াতে ঘুরতে যাওয়ার জায়গা তো আমি তো খুঁজেই পেতাম না কোথাও। তো শুশুনিয়াও দু তিনবার গেছি, কিন্তু এই যে এই জায়গাটা ঘুরতে বসতে বেশ ভালো লাগে। আবার একটা জায়গায় দেখছি দোলনাও করেছে, বেশ ভালো। বাচ্চারা কি সুন্দর এসে খেলছে। আর আজকের দিনে তো বাচ্চারা খুবই এনজয় করছে। তো এই সব জায়গাগুলোতে মানে ফ্যামিলি নিয়ে আসা বা সবাই মিলে গল্প করা, চা খাওয়া, খুব সুন্দর জায়গাটা। তোমরা যদি কোনো দিন না এসে থাকো, তোমাদেরকে বলবো সবাইকে যে যারা বাঁকুড়াতে আছো আর কি, অবশ্যই এই জায়গাটা একবার এসো, সত্যি বলছি খুব ভালো লাগবে। আর সবথেকে বড় কথা কি জানো তো, খাওয়া দাওয়া। কোনো একটা জায়গা, নতুন কোনো জায়গায় যদি আসা হয় না, তাহলে সব থেকে বেশি আমাদের টেনশনটা হয় যে খাওয়া দাওয়াটা কেমন হবে, কারণ দুপুরের খাবার তো, এবার দুপুরের খাবারটা যদি মোটো ভালো না হয় তাহলে তো মুশকিল হয়ে যাবে। আমরা ভেবেই রেখেছিলাম যদি এখানে ভালো না হয় তাহলে অন্য একটা জায়গা আছে, আমরা সেখানেই যাব, কারণ দুপুরে খাওয়াটা মোটামুটি তো একটু খেতেই হবে, তাহলে যদি ভালো না লাগে তাহলে আর কি করা যাবে। তারপর দেখলাম না, খাওয়া দাওয়ার টেস্ট একদম দারুণ কিন্তু, মানে সত্যি প্রতিটা জিনিসই খুব সুন্দর খেতে। মানে শুধু এই ডেকোরেশনের পিছনে খরচ করেছে তা নয়, খাওয়ার দাওয়ারও মানে A1 আর কি, মানে সব কিছুই খুব ভালো করেছে, যেটা একটা দরকার ছিল বাঁকুড়ার বুকে, এই সব এইরকম একটা জায়গা দরকার ছিল। তো সত্যি বলতে কি খুব ভালো লেগেছে আমাদের এসে, আর আমরা খুব এনজয় করেছি। মানে আমরা সত্যি ভাবতে পারিনি যে এত সুন্দর লাগবে বা এত সুন্দরভাবে এনজয় করবো আজকের দিনটা। তো সত্যি বলতে খুব ভালো লেগেছে আজকের দিনটা এসে এখানে।
এমনিতে আমাদের একটু আসতেও দেরি হয়ে গেছে, 12টার পরেই ঢুকেছি আর কি। মানে ব্যাপারটা হয়েছে যেরকম হয় আর কি, সবাই মিলে যখন থাকি তখন গল্প করতে করতে কখন যে টাইম পেরিয়ে যায় বুঝতেই পারি না। তারপরে আবার কী পরবো, কীরমভাবে সাজবো, এই করবো ওই করবো, তো তো তিনজন মিলে ওই করতে করতেই আমাদের মানে কখন যে 12টা বেজে গেছে বুঝতেই পারিনি। তো তারপরে আর কি আমরা এসেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পর যখন টাইম দেখছি তখন দেখছি 3টে 3:30 প্রায় বাজতে যায়। তখনও মনে হচ্ছে না যে একটু যাই আর কি, তখনও মনে হচ্ছে খাওয়া দাওয়ার পরেও আমরা একটু গল্প টল্প করছিলাম। মানে ওই জায়গাটাই এরকম যে বসে গল্প করতে, অনেকক্ষণ ধরে গল্প করতে খুব ভালো লাগবে। তারপর দোলনা আছে, মনে হচ্ছে আমরাই বাচ্চা হয়ে গেছি, আমাদেরও মনে হচ্ছে যে একটু দোলনায় দুলি, গল্প করি, এইরকম আর কি। সব মিলিয়েই খুব ভালো লাগছে। আমি বিকেলেও দেখছিলাম অনেকেই আসছে বিকেলেও। তো এত সুন্দর জায়গাটা করেছে, আশা করি সবাই ওরকম, বিশেষ করে এই 25 তারিখ, 1 তারিখ, মানে এই সব দিনগুলো, গ্রীষ্মকালে জানি না অতটা হয়তো হবে না, কারণ গ্রীষ্মকালে এই গরমে হয়তো কেউ আসবে না, কিন্তু শীতকালে এই স্পেশাল স্পেশাল দিনগুলোতে তো সবাই আসবে, এই স্বাভাবিক বিষয়। জায়গাটাই খুব সুন্দর করেছে। আমাদের না সত্যি ঘরে যেতে মনে যাচ্ছিল না, মনে মনে হচ্ছিলো এখানে একটু বসি, কিন্তু কী হবে এখন শীতকাল, রাত হয়ে যাবে, আর ঠান্ডাটাও বেশ ভালোই পড়েছে, এই এখনই আমার মনে হচ্ছে বেশি ঠান্ডা পড়েছে। তো এমনিতেই আমার একটু, আমি শীত কাতুরে, আমার বেশি ঠান্ডা লাগে। তো যাই হোক, আমরা খুবই এনজয় করেছি 25 তারিখটা। তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও, আর তোমরা 25 তারিখে কী কী করলে সেটাও অবশ্যই জানিও। নিশ্চয়ই সবাই ঘুরতে গেছো, মজা করেছো সবই আমি জানি। এই দিনগুলোতে সবাই সব মানে প্রিয় মানুষদের সাথে ঘুরেছে ফিরেছে, মজা করেছে, খাওয়া দাওয়া করেছে, এইটাই তো দিন না। আর হ্যাঁ, এই আমি ঢোকার সঙ্গে সঙ্গেই দেখছিলাম যে একজন খুব সুন্দরভাবে এত সুন্দর করে ডিজাইন করছিল, এরকম অনেক কিছু আঁকা আঁকি করছিল, মানে ডিউড্রপটাকে সুন্দর করে সাজাতে গেলে এরকম সুন্দর সুন্দর জিনিস এঁকে এঁকে আর কি সাজানো হচ্ছে আর কি, সেগুলো দেখেও খুব ভালো লাগছিলো। তো চলো আজকের জন্য এইটুকুই। আমরাও ঘরের দিকে মানে রওনা হলাম। আর আসার পথে একটু গোলাপ কিনেছি, এই হাজারি গোলাপগুলো সত্যিই খুব ভালো লাগছিলো দেখে, তো ভাবলাম একটা নিয়ে যাই ঘরের জন্য। চলো আজকের জন্য এইটুকুই, টাটা।